আমার হৃদয় থেকে ভালোবাসা জানানোর জন্য আমি একটি ছড়া লিখেছি, নাম হলো শিউলি ফুলের নাম।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভোরের আলোর শিশির কণা শিউলি ফুলের নাম, যে লিখেছে তাকে জানাই আন্তরিক সালাম।
জি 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 জি
এমন আবেগ প্রবণতা আর দেখিনি আগে, সংগঠনের ভালোবাসা দিলাম তাহার বাগে।
জি জি
ভোরের আলো ভালোবেসে দিলে তুমি ফুল, আজকে হলে এই আসরে তুমি প্রধান মূল।
জি ধন্যবাদ, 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 ধন্যবাদ।
সম্মানিত উপস্থিত আছেন সভাপতি মহোদয়, উপস্থিত আছেন কবি, সাহিত্যিক, লেখক, অ্যাঙ্কার, সবাইকে আসসালামু আলাইকুম। লিখতে জানি না, তবুও লেখা শুরু করছি।
সবাই দেখতেছে, লেখা দিয়ে বাইরে সবাই পড়তেছে প্রতীক।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমরা হাসি সবাই, মানে সবাই মানে
আমার ক্ষুদ্র জ্ঞানে এই দু একটি লাইন লিখেছি, যদি ভালো লাগে। ফুল দিয়ে যায় না গাথা, তবু সুবাস থাকে ভরে, আলোর মালা জাগায় প্রাণ, শব্দেরা উঠে ঘুরে। সাহিত্যর সেই পথ ধরে হৃদয় জুড়ে যায় গান, নিঃশব্দ রাত্রির পাতায় লেখা স্বপ্নের আহ্বান। অমল সূর্য উঠে যখন খুলে যায় ভাবনার ধার, শব্দে শব্দে জেগে ওঠে জীবন নতুন ভোরের আবার। ফুল দিয়ে লিখে আসরের নাম, হাসি শুধু মুখে, দুঃখ শোক সব ভুলে যায় আসরের রূপ দেখে। ধন্যবাদ সবাইকে।
হয়েছি আমি ধন্য, তোমারই প্রেমেরই ধন্য। আসলে ভোরের আলো সাহিত্য আসর যে আমাদেরকে এইভাবে বরণ করেছে, আজকে আমি তাকে আবারও আমার মন মনের অন্তঃস্থল থেকে তাকে আমি শুভকামনা এবং তার সুস্থতা কামনা করছি, তার ফ্যামিলি এবং তাকে।
শিউলি ফুল দিয়ে কে গো সাজিয়েছ মোদের ভোরের আলো, শিউলি ফুল দিয়ে কে গো সাজিয়েছ মোদের ভোরের আলো। সেই পুষ্প দিতে চাই তব গলে, যদি মনে প্রাণে লাগে তবে ভালো। সেই পুষ্প দিতে চাই তব গলে, যদি মনে প্রাণে লাগে তবে ভালো। শিউলি ফুল দিয়ে কে গো সাজিয়েছ মোদের ভোরের আলো। কেউ দেখেনি আধারে থেকেছ তুমি, খুঁজে খুঁজে পেরেশান হয়েছে আমি। সূর্য উঠার আগে কেন এসেছিলে তুমি এ অনুরাগী? ভোরের আলো সাজিয়েছ শিউলি ফুল দিয়ে কে গো তুমি? শিউলি ফুল দিয়ে সূর্য উঠার আগে কে গো সাজিয়েছ ভোরের আলো, ভোরের আলো।
ভাই আমাকে বললো যে আপনার একটা পরীক্ষা আছে। কি পরীক্ষা? তো পরীক্ষাটি হচ্ছে আপনি আবার বাইরে যান, আবার ঢুকবেন নতুন করে। এরপরও পাই না, অনেকেই পাইছে না হয়তো এইভাবে। তো আমি আরেকবার যে ডানে ভাবে তাকাইতে দেখি যে এই অবস্থা। তো এই আসলে বিখ্যাত একজন কবি না হলেও আমার কাছে মনে হইতেছে এই নামটি একটি শাহনামা, এবং এর চেয়ে আরো বেশি যদি কিছু থাকে তো এটাও হইতে পারে।
জি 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 জি, ধন্যবাদ।
তো এই শিউলি ফুলে নামটি দিবানিশি যেন থাকে, এই শিল্পীকে ইচ্ছে করে নয়ন জোড়াই দেখি।
জি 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 জি
তো অবশ্যই খুঁজে বের করবেন তো এই এই শিল্পীকে।
জি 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 অবশ্যই।
তো খুঁজে বের করা হয়তো অত উপস্থিত হয়তো আছে, হয়তো বা নাই। তো যাই হোক, আপনাদের সময় আবার নষ্ট করলাম, এই জন্য দুঃখিত আমি।